Hello my lovely viewers, আশা করি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের স্বর্ণের ভরি বর্তমানে কত চলছে সেটাও জানিয়ে দেবো এবং সাথে দেখাবো নিত্য নতুন কালেকশন। তো চলুন ফার্স্টে যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা জাস্ট দেখুন, ওয়াও, এরকম ডিজাইন হয়তো আগে কোথাও দেখেন নাই, দারুণ একটা ডিজাইন। এরপর নতুন একটা ডিজাইন দেখাবো, অনলি এক আনার মধ্যে এত সুন্দর লাগছে গাইস, দেখুন ভাইরাল একটা কালেকশন, চাইলে কিন্তু আপনার এটাও নিয়ে নিতে পারেন, ৭,৫০০ পড়ছে। এটা দেখুন 2 আনা 3 রতির মধ্যে আছে এই দুলটি, নতুন একটা ডিজাইন, চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এরপর নতুন আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা জাস্ট দেখুন অনলি 3 আনার মধ্যে ঝুমকা কোয়ালিটি একটা কানের দুল, দেখুন কতটা ভালো লাগছে। আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন ডিজাইন দেখার, আজও তো ব্যতিক্রম না, আজও চেষ্টা করেছি আপনাদের জন্য নতুন নতুন ডিজাইন নিয়ে আসার। এছাড়াও স্বর্ণের দাম কত চলছে সেটাও আপনাদেরকে একটু পরেই জানিয়ে দিচ্ছি। এটা দেখুন 1 আনা 2 রতি 9 পয়েন্টের মধ্যে আছে, এত ভালো লাগছে পাতা স্টাইলের মধ্যে এই দুলটা কিন্তু আপনারা ছোট্ট সোনামণি থেকে শুরু করে যে কোনো বয়সেরই ইউজ করতে পারেন। জাস্ট দেখুন কতটা ভালো লাগছে এইটা, জাস্ট দেখুন ওয়াও, সো কিউট একটা ডিজাইন। এটা একটা ভাইরাল কানের দুল, উপরে হচ্ছে ফ্লাওয়ার মধ্যে আছে, আপনারা চাইলে কিন্তু 3 আনার মধ্যে এটা ক্রিয়েট করে নিয়ে নিতে পারেন। এরপর এই দুলটা দেখুন, ওয়াও সো কিউট, মিনি কানের দুল হিসেবে এটা কিন্তু একদম পারফেক্ট একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, চাইলে কিন্তু আপনারা এটাও নিয়ে নিতে পারেন, অসম্ভব রকমের কিউট একটা ডিজাইন। রাফ ইউজ করার জন্য, বাসায় ইউজ করার জন্য, কলেজগামী যারা কিনা আছে তারাও ইউজ করতে পারবেন, অথবা ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে নিতে পারেন। এইটা জাস্ট দেখুন 5 আনার মধ্যে একটা চেইন ঝুমকা, 36,500 পড়ছে। দেখুন ওয়াও সো কিউট, শাড়ির সাথে পরলে কিন্তু এটা অনায়াসে অনেক বেশি গর্জিয়াস লাগবে, বিয়ে উপলক্ষে নিয়ে নিতে পারেন। এরপর নতুন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা জাস্ট দেখুন, এটাও হচ্ছে 3 আনার কাছাকাছি আছে, চাইলে কিন্তু আপনারা এটাও নিয়ে নিতে পারেন। দেখেন জাস্ট কতটা সুন্দর লাগছে। আমি অলওয়েজ চেষ্টা করি, অলরেডি বলে দিয়েছি যে আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসে ট্রাই করেছে। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বর্তমানে স্বর্ণের ভরি কত চলছে। 22 ক্যারেটে, আমি 24 ক্যারেটে শুরু করছি। হ্যাঁ, 24 ক্যারেটের স্বর্ণ বর্তমানে স্বর্ণের ভরি চলছে 1,30,981 টাকা। 22 ক্যারেটের স্বর্ণ বর্তমান ভরি চলছে 1,16,954 টাকা এবং 21 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,16,336, 1,16,036 টাকা এবং 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 95,691 টাকা। এই তো আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনারা সে অনুসারে যে কোনো ভালো জুয়েলার্সে গেলে অবশ্য স্থানভেদে অনেক তারতম্য আছে। আপনারা যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনারা যখন কিনা হচ্ছে বানানোর জন্য মনস্থির করবেন তখন একটা আমার চ্যানেল থেকে একটা স্ক্রিনশট নেবেন এবং যে কোনো ভালো মানের জুয়েলার্সে গিয়ে আগে দেখবেন বর্তমানে।